আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আলোচনা করব ছেলে ও মেয়েদের উভয়ের জন্য যারা তাদের চেহারা সৌন্দর্য বাড়াতে চায় এবং চেহারার উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে চায়, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজ এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব যে ওষুধটি সেবনের মাধ্যমে চেহারার সৌন্দর্যকে বাড়াবে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করবে। তো বন্ধুরা, আপনারা এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে অ্যাস্টাজেন। এটি হচ্ছে একটি 4 mg capsule জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাস্টাজেনথিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই অ্যাস্টাজেন 4 mg ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে 1 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ওষুধটিকে ব্যবহার করা হয়। 2 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে দেহের অভ্যন্তরীণ সৌন্দর্য বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং উন্নতি সাধনে ওষুধটিকে ব্যবহার করা হয়। মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায় ওষুধটিকে ব্যবহার করা হয়। চোখের সুস্বাস্থ্য রক্ষায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতেও ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তা এছাড়া ডিএনএর অক্সিডেটিভ ক্ষতি প্রতিরোধে, ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। এখন আসুন যে এই অ্যাস্টাজেন ক্যাপসুলটির সেবন বিধি কি সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য 4 mg একটি ক্যাপসুল প্রতিদিন একবার করে সেবন করতে হবে, অর্থাৎ যে কোনো একবার কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় ওষুধটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। এখন পর্যন্ত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা যায়নি। আর বিশেষ করে যে সকল রোগীদের এই অ্যাস্টাজেনথিন এর ওষুধটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না।
আর বিশেষ করে যারা গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন না করাই ভালো। তবে যদি ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর Astagen 4 mg ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 22 টাকা করে। তো বন্ধুরা, যারা ছেলে ও মেয়ে যারা উভয় চেহারাকে সৌন্দর্য বাড়াতে চান, চেহারার উজ্জ্বলতাকে বাড়াতে চান, তারা এই ক্যাপসুলটি খেয়ে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ক্যাপসুলটি থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।